বন্ধুরা, আর আর ডেলি লাইফকে লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে? সবসময় মনে রাখবে লাইক কমেন্ট আর শেয়ার করবে, তাহলেই তো আর আর ডেলি লাইফ একটুখানি আগে এগাবে বলো, নাহলে কি করে তোমাদের সাপোর্ট ছাড়া কি করে এগাবে, তাই না? তো তোমাদেরই সাপোর্ট চাই, ঠিক আছে? আর এইভাবেই আমাদের ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? লাইক করতে থাকো।
একদম একদম। Thank
নিশ্চয়ই কমেন্টে এই ভিডিওটা বলবে যে কেমন হয়েছে।
ওয়াও,
অনেক অনেক ভালোবাসা।
গুড মর্নিং, তো সুপ্রভাত। আজকে খুব একটা বলতে গেলে ভালো দিন। তো আজকে আমার দিদিরা আসছে, মানে দিদি জামাইবাবু আসছে। তো আজকে আর তার আগের দিন, হ্যাঁ ও আমি ভেবেছি দিদিরা এসে গেছে যেন বাইকের আওয়াজ পেলাম আসলে। তো দিদিরা আজকে আসছে। কালকে কালী পুজোতে গেছিলাম, ওইখানে ওই ব্লগটা আজকে ছাব্বিশটা দেবে, আর এটা কালকে আসবে। ওটা তো সকালবেলা বিছানা বিছানা ঘর ঘর দোর সব মোছা হয়ে গেছে। এবার আমি পুজোটা করে নিই। এই যে দিদিরা এসে গেছে, দিদি জামাইবাবু, মনু।
হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? কমেন্টে জানিও।
বা মনু তো শিখে গেছে। ফোনটা পড়ে গিয়ে। চলো দিদি ভালো আছিস? মাস্ক পরে? হ্যাঁ ঠিকই আছে।
যা গরম পড়েছে না।
হ্যাঁ বসো বসো,
আরে বাবা রে, আর পারা যাচ্ছে না। হ্যালো বন্ধুরা, আর আর ডেলি লাইফকে লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে? সবসময় মনে রাখবে লাইক কমেন্ট আর শেয়ার করবে, তাহলেই তো আর আর ডেলি লাইফ একটুখানি আগে এগাবে বলো, নাহলে কি করে তোমাদের সাপোর্ট ছাড়া কি করে এগাবে, তাই না? তো তোমাদেরই সাপোর্ট চাই, ঠিক আছে? আর এইভাবেই আমাদের ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? লাইক করতে থাকো।
একদম একদম। Thank
নিশ্চয়ই কমেন্টে এই ভিডিওটা বলবে যে কেমন হয়েছে।
ওয়াও,
অনেক অনেক ভালোবাসা।
ঠিক আছে, দিদিরা এসে আগে আমি একটুখানি ঠান্ডা দিয়ে দিচ্ছি, এখন একটু চা খাচ্ছে। আর দিদি এইটা নিয়ে এসেছে, এসেই দিদি এটা লাগিয়ে দিয়েছে। আর হরিদ্বার গেছিলো দিদি, সেই এনেছে, সব আমি দেখাবো, তোমরা দেখবে। ঠিক আছে, তোমরা চা খাও, আরও অনেক অনেক মজার ভিডিও হবে, দেখতে থাকো। দেখো দিদি আবার এইসব দই মিষ্টি, এটা হরিদ্বারের চুড়ি, সব দেখাবো আমি। মিতা মাম্মি এসে গেছে আমার দিদি। কি বলছে পিসি? এ দেখো দিদি হরিদ্বার থেকে এইটা এনে দিয়েছে, আর মানুর একটা সোয়েটার, এইটা এইটা এনেছে। না না গরম
আমি গেছিলাম অনেক আগে, মার্চে গেছিলাম, কিনে রেখেছিলাম।
এই দেখো চলো এটা খোলো তো দেখিয়ে দিই।
ওকে এই গরমে পরিয়ে দিয়েছে, ও
ভালো লাগবে, খুব সুন্দর।
হ্যাঁ
সকালবেলা উঠে পরিয়ে দিবি,
সুন্দর বলো। সব।
তো এই যে টিফিনটা আনা হয়েছে, দেওয়া হবে লুচি, আলুর দম, ঘুগনি। ভাতটা বসে গেছে, মাংসটা ধোয়া হয়ে গেছে, ভাতটা হচ্ছে। হ্যাঁ, খাবারটা রেডি করে নিলাম।
Mother dairy. হ্যাঁ
হ্যাঁ, কি বাজে বলছে, ফেসবুক থেকে গিফট পাঠিয়েছে। হ্যাঁ, সবাই একটা করে নিয়ে নাও।
এখন কি এখন রেখে দাও, খাবার পর খাবে।
হ্যাঁ, এখন তো
কি সবাই।
এই যে মাংসে আলুটা ভাজি, বেশি আলু দিয়ে করবো না, মাংসটা ধোয়া হয়ে গেছে। পটল ভাজা, এদিকে ডাল, ডাল তো কেউ খাবে না, তো আমি ডাল করেছি, বাচ্চারা খাবে। আর দিদির দিকে কাটাকুটি করছিল, চাটনিটা দিদি বসাবে। আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা চলছে মাংসে। মনু
হ্যালো
হ্যালো, কিছু বলবে আমার বন্ধুদের, আমার ইউটিউব পরিবারকে তুমি কিছু বলতে চাও?
এখন
কেমন লাগছে মাসির বাড়ি এসে?
একদম ভালো।
একদম ভালো।
হ্যাঁ, প্রচুর ভালো।
তোমার তুমি আমার বাড়িতে?
আরে ছুটকি, গল্প আড্ডা করবে কখন?
হ্যাঁ, এই তো হয়ে এসছে, হয়ে এসছে।
বিয়ারে বোতল খুলবে তা না, শুধু বিয়ার বিয়ার রান্না রান্না করে দিচ্ছে।
এই দেখো, আমি তো তাড়াতাড়ি রান্না করছি।
বিয়ার আর শুধু দুপুরবেলা খাইয়ে দেবে তা না, হয়ে গেল।
ও তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, এখন বলতে গেলে বারোটাই বেজে বাজে।
আমার আমার যখন দরকার তখন
কি কি রান্না করছি দেখে নাও। এটা দিদি করেছে চাটনি,
ওই দুর্গা পুজো বলে বা দিওয়ালি বলে আমাকে পাঞ্জাবি কিনতে হবে, আর সরস্বতী পুজো বলে আমাকে পায়জামা কিনতে হবে।
এটা পটল ভাজা আর ডাল, আর এইদিকে আছে মাংসটা দেখাচ্ছি তারা।
পরীক্ষা শেষ তো, মানে আমার
এই যে মাংস, এই আইসক্রিমটা এবার খাবো সবাই। আমার মানুষ সবাইকে দেবে, দাদা ব্যাক ক্যামেরা দাও, দাদা ভাইকে দাও, দিদি মাসিকে দে।
এই চামচ এখন দেয় না, মিঠু।
তো এখন বাজে ছটা দশ। তো দিদিরা রেডি হচ্ছে, বাড়ি যাবে, তো ওরা থাকবে না, গিয়ে এসে হাওয়া খাবে। আমাদের বাড়ি তো গরম, ওই জন্যে ওরা আর থাকতে চাইছে না। দেখো তো দিদি তাকা,
দাঁড়া, আমি রেডি হইনি তারপর।
বলছে দাঁড় আমি রেডি হইনি, তাকাচ্ছি। ঠিক আছে রেডি হোম, দেখাচ্ছি তোমাদের। এই যে আমাদের দিদি মহারানী রেডি হচ্ছে এখন, পাউডার মাখছে। যা গরম, আমি দিদিকে বলি তুই ওই জামাটা পরিস না, একটা হালকা ফুলকা একটা পরে নে, তাই দিদি এটা পরলো। যে এখন লিপস্টিক পরছে, মেয়েদের একটা জিনিস না পরলে না হয়, লিপস্টিক।
এ বাবা জাবড়ে গেছে তো,
কি জাবড়ে গেছে, সুন্দর লাগছে।
জাবড়ে গেছে।
হ্যাঁ কাজল আছে দেখ, এখন সব জল হয়ে যাবে।
তো ইয়ে হ্যাঁ একদম কেঁদে ভাসিয়ে দিও। তুমি আমার কথাটা শোনো, সেটা হচ্ছে কালকে তোমার খাতা বেরাবে, খাতাটা নেবে স্কুল থেকে, নিয়ে বাইকটা চালু করবে আর চলে আসবে আমার ওখান থেকে স্কুল
ওখান থেকে স্কুল ড্রেস
মুনু আবার আসবি?
চলে যাবে, ওই স্কুল ড্রেস
হ্যাঁ মুনু।
হ্যাঁ, আসবো।
পরেই চলে যাবে। আমি তোমার বাবাকে বলে দিচ্ছি, এই বাবা, বাবা কালকে স্কুলে যাবে, ঠিক আছে? স্কুল থেকে একদম ঘরে আর আসবে না, ওখান থেকে আমাদের বাড়ি চলে যাবে, খাতা নিয়ে যাবে, আমি খাতা দেখবো কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, শুধু রাতটুকু থাকবে, একদম কথা দেওয়া হলো।
মনে যেন থাকে। আর কালকে কিন্তু আসবেই আসবে মনে করে, আর না এলে না এলে আমি তো দেখে নেবো,
ঠিক আছে,
মিশুকে ফোন করে দিবি।
আমাকে ফোন করে দেবে তুমি,
হ্যাঁ আমি
আচ্ছা
ঠিক আছে?
বলে দেবো, এই মিষ্টিকে ফোন দিবি, ফোন করে
টাটা, চলো,
হ্যাঁ
দেবে।
Tata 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 tata.
চলো
আমি কিন্তু বলে দিচ্ছি কালকে কিন্তু খাতা নেবে আর চলে যাবে, কোনো কথা আমি কিন্তু শুনবো না, ঠিক আছে?
একদম, হ্যাঁ
খাতা নেবে আর চলে যাবে, খাতা নেবে আর চলে যাবে, ব্যাস। আমি বলে দিয়েছি, আমি
হ্যাঁ কালকে নিয়ে
একদম।
বলে দিয়েছি।
যাবে। হ্যাঁ একদম রেডি হয়ে একদম ব্যাগ ট্যাগ আজকে গুছিয়ে রাখবি।
চলো টাটা।
সৌরভ দা আবার আসবে, মুনু
হ্যাঁ টাটা টাটা।
আজকে জামা কাপড়
শোনো চলে যাবে বুঝলে, সুপ্রিয়কে আমি বলেছি চলে যাবে।
আসবি আবার। হ্যাঁ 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 হ্যাঁ।
আসতে
আস্তে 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 আস্তে।
ফুচকা খাবি তো? ফুচকাওয়ালাকে ডাকবো, ফুচকাওয়ালাকে ডাকবো।
হ্যাঁ এই কি কান্না।
এই আবার আসবি, টাটা করে দাও,
ও মিষ্টি টাটা, ও মিষ্টি টাটা। এই যে
টাটা। হ্যান্ডশেক করো না একবার, একবার
বাই বাই।
এই ট্যাঙ্কির ওপরে বসাচ্ছে।
হ্যান্ডশেক করো। আচ্ছা শোনো, কালকে যে তুমি আসবে না, রাসনা নিয়ে আসবে কিন্তু বানিয়ে।
একদম
হ্যাঁ রাসনা বানিয়ে আনবে, মনে যেন থাকে, ঠিক আছে? আমি কিন্তু খাবো রাসনা। টাটা।
টাটা
এই সুপ্রিয় এলাম।
টাটা, কাঁদে না, কাঁদে না, তাহলে নিয়ে যাবে না, কাঁদলে নিয়ে যাবে না।
হ্যাঁ
টাটা
টাটা।
টাটা,
টাটা।
হ্যাঁ।
ফোন করবে। টাটা করে দিন না তো, যাবো তো, পিসি আসবে তো কালকে। দেখো চলে গেল দিদি।